মধুমতি নদীর উপর এত সুন্দর একটা ব্রীজ রয়েছে তা আসলে Faridpur না আসলে বুঝতাম না। দেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ স্থাপন করার জন্য এটি কিন্তু একমাত্র ও অন্যতম সেতু।
আমরা এখন বর্তমানে আছি কামারখালী ব্রিজের নিচে, সাথে আছে তামিম, তাপস, আজাদ, আর এদিকে আছে বন্ধু গৌতম, ক্যামেরার থেকে দূরে দূরে আছে। তো আজকের ভিডিওতে আমরা কামারখালী ব্রিজটা দেখব সম্পূর্ণ ঘুরে। আর নিচে বোট আছে কতগুলা নদী পারাপারের জন্য, এই পাশে আছে বালু উঠানোর জন্য যে ড্রেজার মেশিন আছে, আর এর সাথেই পার্কের মতো করে সুন্দরভাবে জায়গায় বসার ব্যবস্থা আছে। এ জায়গায় ছেলে মেয়েরা বসে গল্প করা যায়, এরকম একটা বিষয়, নদীর বাতাস খাওয়া যায় এই এরকম। তো আর এই পাশে যে বোট আছে, বোটের পাশেই লোকেরা হয়েছে মাছ ধরতেছে, মাছ ধরতে দেখা যাচ্ছে তাদেরকে নদী থেকে, এই আর কি। অনেকে গোসলও করতেছে, এই যে এক ভাই গোসল করতেছে।
উনিশশো একানব্বই সালে পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে Faridpur মাগুরার সীমান্তবর্তী মধুমতি নদীর উপর এই কামারখালী সেতু নির্মাণ করা হয়। Faridpur জেলার Madhukhali উপজেলার কামারখালীতে অবস্থিত কামারখালী সেতু গড়াই নদীর উপর অবস্থিত প্রথম সড়ক সেতু। আর এই সেতুটি যুক্তরাজ্য সরকারের সৌজন্যে নির্মাণ করা হয়। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে উনিশশো একানব্বই সালে ষোলোই জুলাই পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করা হয়েছিল, যার দৈর্ঘ্য ছয়শো বাইশ মিটার।
বর্ষাকালে ও শীতের মৌসুমে সেতুর এই জায়গাটি ভিন্ন রকমের একটি রূপ ধারণ করে। এ সময় নদীতে জোয়ারের পানি থাকে আর নদীর নিচে বোটও দেখা যায়।
এই এটা হচ্ছে ব্রিজের নিচের সাইড, আর এই যে এই উপরের এগুলো হচ্ছে পিলার। আর এই যে যেই পার্কটার কথা বলেছি যে পার্কের মতো আছে, এই সেই পার্ক।
এখানে ছেলে মেয়েরা আসে, লাভ বাইট দেয়।
এটা অবশ্য প্রেম করার জন্য মানে খুব ভালো জায়গা। আমরা যখন আসছিলাম এই জায়গায় ছেলে মেয়েরা বসে সুন্দর প্রেম করতেছিল আর কি।
এখানে কিছু ছেলে মেয়ে আমাদের জন্য পেটে গেছিল।
নদীর নিচে যেই বোটগুলো রয়েছে এগুলো দুইশো বা তিনশো টাকার বিনিময়ে ভাড়া করা যায়। অনেকে আবার এখানে এসে গোসলও করে।
যে ঢালু রাস্তা আছে, একেবারে মেইন রাস্তা থেকে এই রাস্তা নেমেছে, আর এই রাস্তা দিয়ে আমরা হয়েছে আহ ব্রিজে নিচে আর কি নদীর পাড়ে সে জায়গাটা হয়েছে গিয়েছিলাম। এখন হয়েছে উপরের দিকে উঠে যাচ্ছি।
এই হচ্ছে উপরে চলে আসছি আমরা, আর এটা হচ্ছে ব্রিজের সামনের সাইড। এই যে জায়গা থেকে হাইওয়ে বাস চলাচল করে। আর এদিকে রয়েছে মাগুরা, এদিকে মাগুরা, আর এই ব্রিজ থেকে সামনের দিকে হচ্ছে Faridpur. মাগুরা থেকে Faridpur আর কি যাওয়ার পথে এই যে কামারখালী ব্রীজ।